সময় আপনাদের রেকমেন্ড করি যে পাখি যেখানেই পালেন পাখিকে একটু ন্যাচারাল পরিবেশ দেওয়ার জন্য। এতে করে হয় কি, পাখিগুলো মেন্টালি অনেকটা স্ট্রং থাকে এবং ফিজিক্যালি স্ট্রং থাকেই। আমি ফার্স্টে ভাবছিলাম যে এখানে একটা কলোনি করব, যে কলোনিতে ফুল পাখি ছেড়ে দেবো। তো পরে ভাবলাম যে না, কলোনির জন্য একটু ছোট জায়গা হয়ে যায়, তো আমরা এখানে কেজেই ঠিক আছে। প্যারট মাশাআল্লাহ দুইটা পাশাপাশি বসে আছে, খাওয়া দাওয়া। দুইটাকেই আমরা ক্যারিং এ দিয়ে দিয়েছি। এখানে আমরা আস্তে আস্তে নেট করে দিব। আমরা এখানে রেখে দিয়েছি। কত সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ। পাশে ধানের ক্ষেত, আবার এই পাশে একটা ছোট্ট নদীর মতো ক্যানাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Avairy Kushtia র আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমাদের অ্যাভিয়ারি থেকে এক পেয়ার লুটিনো রিংনেক চলে যাবে যশোর সদর একজন ভাইয়ের উদ্দেশ্যে। ভাই পায়রা পালতো, তো আস্তে আস্তে পাখিতে শিফট করতেছে। তো আমরা এখন পাখিটা পাঠিয়ে দেবো ভিউয়ার্স। আর এই যে আমাদের নতুন অ্যাভিয়ারির কাজ প্রায় কমপ্লিট। এখানে আমরা ছোট কিছু পাখি পালবো, যেমন লাভবার্ড, ককাটেল, বাজরিগার। তো আমাদের এই সেটআপটিতে আর কি কি অ্যাড হয় আপনারা জানতে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার পেজটা ফলো করে রাখবেন। আমরা এখানেই আপডেটটা দিয়ে দিব। এখানে আমরা ছোট যেসব পাখিগুলো আছে এগুলো ব্রিড করাবো, প্লাস সেলও করব। তো চলুন ভিউয়ার্স, আর দেরি না করে আমরা ভাইয়ার উদ্দেশ্যে পাখিগুলো পাঠিয়ে দিই এবং পাখিগুলো প্যাক করি। তো আমরা পাখি প্যাক করার জন্য এই যে ক্যারিং নিয়ে নিয়েছি, আমরা এই ক্যারিংয়েই পাখিগুলো পাঠাবো। আর ভিউয়ার্স, আপনাদের আরেকবার আমি দেখাই যে আমাদের নতুন যে ছোট অ্যাভিয়ারি সেটা কেমন দেখাচ্ছে। এই যে এখানে আমরা আস্তে আস্তে নেট করে দিব। এখানে আমরা ফুল নেটিং করে দিয়ে আমাদের পাখিগুলোর জন্য আলাদা কেজ বানাতে দিয়েছি, সেগুলোও আসবে। তো এখানে ছোট পাখিগুলোর ক্ষেত্রে ভেন্টিলেশন আরো ভালো হবে। এখানে আলো বাতাসের জন্য আমরা সাদা টিন দিয়ে দিয়েছি এবং অনেক বেশ সুন্দর একটি জায়গা, লম্বা লম্বি জায়গা। এখানে প্রায় 25 ফিটের মতো আছে। তো এখানে অনেকগুলো দুই সাইডে কেজ আঁটবে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন। এবং আপনাদের কারোর কাছে যদি cockatiel, lovebird, home breed baby অথবা ব্রিডিং পেয়ার সেল করার থাকে, আপনারা সেটাও জানাতে পারেন আমাদের। তো এই তো ছিল একটি ছোট্ট আপডেট। তো এখন আমরা ভাইয়ার পাখিটি প্যাক করে ভাইয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিব এবং আপনাদের দেখাবো যে পাখিটির সাইজটা কত সুন্দর। তো ভিউয়ার্স, আমরা আমাদের অ্যাভিয়ারির ভেতরে, এই যে বাইরের সাইডটা আমাদের আরেকটা অ্যাভিয়ারি। তো আমাদের অ্যাভিয়ারিতে বেশ কিছু সুন্দর সুন্দর লাভ বার্ডসও আছে ভিউয়ার্স, অনেকগুলো। এগুলো আমরা রেখে দিছি, এগুলোর পোস্ট এখন আমরা করি নাই। Lovebird, violet opaline, violet parblue opaline, অনেক ধরনের পাখি আমরা এখানে রেখে দিয়েছি। কত সুন্দর লাগতেছে ভিউয়ার্স, দেখেন মাশাআল্লাহ। তো আমরা এগুলো পোস্ট সচরাচর করি না, ছোট পাখির পোস্ট করার সময়টা একটু কম হয়, তো আমরা রেখেই দিছি এগুলো, যে এগুলো পরে পোস্ট করব।
তো এই তো ছিল আমাদের খামার এবং আমাদের খামারের আরো আপডেট করার ইচ্ছা আছে। আমাদের এই কেজগুলো আমরা অনেক সুন্দর সেট আপ করছি, অনেক টাকা খরচ হয়ে গেছে এই কেজের পিছে। তো আমাদের খামারে নতুন বেশ কিছু পাখি আসছে। এই যে এখানে আসছে ব্ল্যাক ক্যাপ কনিউর, বোঝা যাচ্ছে কিনা আমি সঠিক জানি না, যেহেতু ওর পাশ থেকে আলো আসতেছে। তো ভিউয়ার্স, আমাদের খামারের জন্য সবাই দোয়া রাখবেন এবং আমরা ভাইয়াকে এই জোড়া লুটিনো রিংনেকটা এখন পাঠাবো, বিগ সাইজ হল্যান্ড ব্লাড লাইনের। তো এই পেয়ারটি এখন আমরা ভাইয়ার উদ্দেশ্যে পাঠাবো এবং পাঠানোর আগে আমাদের যে দায়িত্ব সেটি হচ্ছে পায়ের নখ চোখ বডি ফিটনেস এগুলো দেখানো, এগুলো দেখিয়ে দিব আমরা। তো এই তো ছিল। আর আমাদের অ্যাভিয়ারির পাশে আপনাদের এই যে সুন্দর একটি ধানের মাঠ, অনেক সুন্দর, এখান থেকে ফ্রেশ বাতাস আমাদের অ্যাভিয়ারিতে আসে। এসে এই যে আমার ইলেকট্রাস প্যারট মাশাআল্লাহ দুইটা পাশাপাশি বসে আছে, খাওয়া দাওয়া এটা একটা আরেকটাকে ফিট করিয়ে দিচ্ছে। তো এই যে এই পাখিগুলোর কালার এত সুন্দর হওয়ার কারণই এইটা যে আমাদের অ্যাভিয়ারিতে এসে এই সঠিক সুন্দর নির্মল বাতাসটা লাগে। তো চলুন ভিউয়ার্স, আমরা পাখিটি প্যাক করি। আমাদেরও খুব খারাপ লাগে যখন এই পাখিগুলো আমাদের সাথে থাকে এবং আমরা এটা সেল করে দিই, তখন আমার কেন জানি মনে হয় যে ওরাও আমার অ্যাভিয়ারি থেকে যাইতে চায় না, এত সুন্দর কেজ সেট আপ। তো সবকিছু মিলায় আমাদেরও মন খারাপ হয়, তবু সেল করতেই হয়, এত পাখি তো রাখা পসিবল হয় না। তো ভিউয়ার্স, এখন আমরা পাখিটি ধরবো এবং এই ক্যারিংটাতে আমরা দিয়ে এর উপর একটা বস্তা দিয়ে প্যাক করে আমরা ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিই। খালি হাতে ধরা যায় না, আমরা একটা কাপড় নিয়ে নিয়েছি এবং ওরা বুঝতে পারছে যে আমরা ওদের ধরবো, তো ওরাও একটু লাফালাফি করে ফ্লাইটটা দেখছেন, ফ্লাইটটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হলুদ ফুল। ওই পাশে আরো বেশ কিছু পেয়ার আছে, নিচেও বেশ কিছু পেয়ার আছে। আপনাদের কারো যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, এটা ফিমেল পাখিটা প্রায় এক হাতের কাছাকাছি হবে। পাখিটার প্রত্যেকটা পায়ের নখ ঠিক আছে, চোখ ঠিক আছে। ফ্লাইট তো আপনাদের দেখালাম, ভেন্টে কোনো নোংরা নেই। তো ভিউয়ার্স, এমন কোয়ালিটি আমরা মেনটেন করি এবং এমন কোয়ালিটি আমরা দেওয়ার ট্রাই করি। অনেকে আছে, যেমন এই ভাইয়াটাই নতুন, ইনি পাখি সম্পর্কে একটু কম বোঝে। এই পাখিটার যদি একটা নখ না থাকতো, আমি যদি তাকে দিতাম সে হয়তো বুঝতো না। কিন্তু আমরা ট্রাই করি সবসময় যে ভালোটা দেওয়ার এবং বুঝিয়ে দেওয়ার। তো ভিউয়ার্স, আমরা প্রথমে ফিমেল পাখিটাকে সুন্দর করে ক্যারিং এ দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, আমরা ফিমেল পাখিটাকে ফার্স্টে ক্যারিং এ দিয়ে দিলাম। এবার মেলের পালা, আমরা মেলটাকে ধরে ক্যারিং এ দিয়ে দিব। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, ফিমেলের পরে আমরা মেলটাকেও ধরে নিলাম। মেলটার চোখের কালারটা দেখেন মাশাআল্লাহ, চোখ ঠোঁট। আমার সানকনিউরগুলো দেখতেছে এক্সাইটেড হয়ে যে কি হচ্ছে এখানে। তো ভিউয়ার্স, আমাদের মেল পাখিটা আমরা ধরে নিলাম, প্রায় আমার ফেসের থেকেও বড় হবে। তো এখন আমরা মেল ফিমেল দুইটাকেই ক্যারিং এ দিয়ে দিব এবং বড় ক্যারিং আছে ভিউয়ার্স, এমন না যে ছোট, বড় ক্যারিং আছে। এখানে আমরা যদি মেল ফিমেল দুইটাকেও দিই ইনশাল্লাহ জায়গার শর্ট হবে না। আর ভিউয়ার্স, এখানে দেখেন আমাদের কাছে আছে এক জোড়া, দুই জোড়া ঝান্ডি কুনুর, অনেকটা সানকনিউরের মতো দেখতে। এই কি খবর তোমার? মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন আমরা মেল পাখিটাকেও দিয়ে দিচ্ছি ক্যারিং এ, আর আশা করি ভাইয়া খুবই খুশি হবে। ভিউয়ার্স, মেল ফিমেল দুটাকেই আমরা ক্যারিং এ দিয়ে দিয়েছি মাশাআল্লাহ, বিগ সাইজ। ওরা একটু ভয় পাচ্ছে যেহেতু বড় খাঁচার থেকে ছোট খাঁচায় দিলাম। তো এখন আমরা এই পাখিটি নিয়ে একটা বস্তায় নিব এবং এখান থেকে আমরা প্যাক করে ভাইয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, পাখিগুলো আমাদের তো প্যাক করা কমপ্লিট। ওরা তো আর নতুন অ্যাভিয়ারি দেখেনি, হয়তো দেখবেও না। তো আমরা ওদের একটা নতুন অ্যাভিয়ারি ট্যুর দিয়ে দেখাবো। তো মাশাআল্লাহ, আমি ফার্স্টে ভাবছিলাম যে এখানে একটা কলোনি করব, যে কলোনিতে ফুল পাখি ছেড়ে দেবো। তো পরে ভাবলাম যে না, কলোনির জন্য একটু ছোট জায়গা হয়ে যায়, তো আমরা এখানে কেজেই ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু করাচ্ছে এর জন্য শুক্রিয়া। তো আমাদের অ্যাভিয়ারিটা ফুল যখন কমপ্লিট হবে তখনও আমি আপনাদের দেখানোর ট্রাই করব। আর এমনিতে শুরু থেকে শেষ পর্যন্ত কেমন হয় সেটাও আপনারা দেখবেন। দেয়ার তো এই যে আমরা ভেন্টিলেশনের সিস্টেম রেখে চারিপাশে বস্তা দিয়ে প্যাক করে উপরে ভাইয়াদের নাম নাম্বার লিখে দিয়েছি। নাম নাম্বারটা দেখালাম না, কারণ আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা ফোন দিয়ে বিভিন্ন ধরনের কথা বলে কাস্টমারকে। তো যাই হোক, এটা আলাদা টপিক। তো এই তো ভিউয়ার্স, আমাদের পাখি প্যাক করা কমপ্লিট। আমরা এখন যাব ভাইয়ার যশোরের বাসে তুলে দিতে। আর আমাদের নতুন সেট আপটা আরেকবার দেখিয়ে দিলাম ভিউয়ার্স, আপনারা দোয়া করবেন। এবং যেমনটা বললাম যে আপনাদের কাছে যদি ভালো কোয়ালিটির লাভবার্ডস, ককাটেল, বাজরিগার, জেপি থাকে, আপনারা আমাদের জানাবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা দেরি না করে বের হয়ে যাই। আশা করি 4টার বাসটা পাবো। 4টার বাসে দিলে 6টা 7টায় হয়তো পৌঁছ। ভিউয়ার্স, আমাদের অ্যাভিয়ারির আশেপাশের যে জায়গাগুলো, এই যে একদম আমার অ্যাভিয়ারির পাশে ধানের ক্ষেত, আবার এই পাশে একটা ছোট্ট নদীর মতো ক্যানাল। তো আজকের ওয়েদারটাও ভালো।
তো আমি সবসময় আপনাদের রেকমেন্ড করি যে পাখি যেখানেই পালেন পাখিকে একটু ন্যাচারাল পরিবেশ দেওয়ার জন্য। এতে করে হয় কি, পাখিগুলো মেন্টালি অনেকটা স্ট্রং থাকে এবং ফিজিক্যালি স্ট্রং থাকেই। তো এই জন্য আমাদের পাখির কোয়ালিটিগুলো একটু বেটার হয়, আমার মনে হয় এটা পার্সোনালি। তো এই যে ভিউয়ার্স, ধান কাটা চলতেছে আর চারিপাশে এরকম ধানের মাঠ। ধান, এটা আমন ধান, ধান অলরেডি পাকা শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে ধান অলরেডি কাটাও চলতেছে। এই রাস্তা দিয়ে সামনে গেলেই হাইওয়ে, ওখান থেকে আমাদের বাস টার্মিনাল 5 মিনিটের দূরত্বে। আপনারা যারা বাইরে থেকে আসেন তারা বাস টার্মিনালে নেমে আমাকে ফোন দিলে আমি বাইকে সর্বোচ্চ 5 মিনিটে আপনাদের আনতে পারবো। আর যেমনটা বলতেছিলাম ভিউয়ার্স, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে ধান কেটে আমাদের কৃষক ভাইরা এখানে জড়ো করতেছে। আমি এখান থেকে অনেক সময় ধান কিনিও, যেমন আমার কিছু পাখি আছে, যেমন জাভার আমার একটা ব্রিডিং সেট আপ আছে, জাভা তো অনেক ধান পছন্দ। তো আমরা ভাইয়ার যে পাখিটা যখন দিতে যাব বাসে তুলেও একটা আপডেট ভাইয়া। ভিউয়ার্স, আমরা এখন পাখিটা দিতে যাচ্ছি বাস টার্মিনালে। তো আজকের ওয়েদারটা খুবই ভালো, একটু মেঘ মেঘও আছে। তো আমরা সবসময় ট্রাই করি ভিউয়ার্স যে সেটা হচ্ছে পাখিগুলোকে সকালে অথবা রাত্রে দেওয়ার জন্য। এই সময়টা আবহাওয়াটা ঠান্ডা থাকে, এতে বাসে করে জার্নিতে যাইতে সমস্যা হয় না। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আমাদের টার্মিনালের খুবই কাছাকাছি। আশা করি 4টার বাসটা আমরা পাবো এবং এখান থেকে ভাইয়ার ওখানে যাইতে সর্বোচ্চ 3 ঘন্টা, সাড়ে ঘন্টা, 3 ঘন্টা লাগবে। তো রিংনেক তো খুবই শক্ত পাখি, রিংনেকের সচরাচর কিচ্ছু হয় না। তো আশা করি রিংনেকটা সেফলি পৌঁছে যাবে। ভিউয়ার্স, আমরা পৌঁছে গেছি এখন Kushtia সদর বাস টার্মিনালে। আমাদের পাখিটা আপনাদের আরেকবার দেখিয়ে দিই। আশা রাখছি এখানে রূপসা অথবা গড়াই যে কোনো একটা বাস পাবো, পাইলে সুপারভাইজারের কাছে তুলে দিয়ে নাম্বারটা ভাইয়াকে দিয়ে দেবো। একটা রূপসা তো অলরেডি সাইডে দিল, ইস 10 মিনিট লেট হয়ে গেলাম আবার। এরপরে আরেকটা বাস আছে, ওইটাতে পাঠাবো। পরবর্তীতে এই বাসটা যাবে, দেখি এই বাসের সুপারভাইজার ভাইয়ের সাথে কথা বলে এটাতে পাখিটা পাঠাইতে পারি কিনা। ড্রাইভার ভাই এখানে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া, সুপারভাইজার কে? আমার এই বাসটা পাখিটা যাবে যশোর ভাইয়া, এখান থেকে টাকা দিয়ে দিব। হ্যাঁ, এটা সিটের পিছে রাখলেই হবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, পাখি ভাইয়া, পাখি, জীবন্ত পাখি। এই যে ভাইয়া আপনার টাকাটা। আর একটু আপনার নাম্বারটা ভাইয়া কষ্ট করে আমাকে দিবেন, আমি ওনাকে দিয়ে দিব।
013
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা এই বাসটায় ভাইয়ার পাখিটা পাঠিয়ে দিলাম। নাম্বারটা হচ্ছে এইটা। তো আশা করি সেফলি পাখিটা পৌঁছায় যাবে। আর আপডেট দিব ভাইয়া পাখিটা কেমন পছন্দ করলো না করলো, এটার আপডেট আমি ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব আমার পেজে। তো ভিউয়ার্স, এইরকম যদি কোয়ালিটিফুল পাখি লাগে আমাদের পেজটা ফলো করে দিবেন, আর হচ্ছে আমাদের ইউটিউব থেকে যদি দেখেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা সবসময় ট্রাই করি যে বেটার কোয়ালিটি পাখি পালার জন্য, এবং আমরা যে পাখিগুলো সেল করি সেগুলো যাতে ফুল বেটার কোয়ালিটিতে থাকে। আমরা 100টার মধ্যে 95% পাখি কাস্টমার খুবই ভালো রিভিউ দেয়, তবে এটা তো যেহেতু জীবন্ত প্রাণী 5% এদিক ওদিক হয়। তো সব কিছু মিলায়ে মানুষ সব কিছু ভালো মন্দ থাকে। তো এই ছিল একটি ছোট্ট ভিডিও ভিউয়ার্স। তো আপনারা আশা করি আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখানে আমরা বিদায় নিচ্ছি। টাটা।